জাহাঙ্গীর আলম প্রশ্ন করেছেন, ত্বক ভালো রাখার জন্য কোন কোন খাবারগুলো উপকারী?
আচ্ছা, ত্বকের প্রথম জিনিস হলো যে ছোটবেলা থেকে ত্বকটা আসলে ডিপেন্ড করে যে এটা আপনি কতটুকু যত্ন করা হয়েছে আপনার ত্বকে, ময়শ্চার কিনা আপনার ত্বকটা। অনেকের খুব ড্রাই স্কিন থাকে, অনেকের খুব অয়েলি স্কিন থাকে। এটা কিন্তু যদি মনে করেন যে স্কিন একেবারে ফেয়ার ফ্রেশনেস, তো এটাকে আহ মানে এক্সটার্নাল ক্লিন করতে হবে আর ইন্টারনাল ক্লিন। ইন্টারনাল হলো যে আসলে ফুডের মাধ্যমে প্রথম জিনিস হলো পানি। আপনি ঠিকমতো পানি খাচ্ছেন কিনা এটা একটু খেয়াল করতে হবে। পানি হলো ত্বকের প্রধান খাবার, আপনার যে সেলগুলোকে একেবারে সজীব রাখবে সেটা হলো আসলে পানি। পানি এবং পানি জাতীয় খাবার আমাদের ত্বকে সবচেয়ে বেশি কাজ করে। এবং যাদের খাদ্য তালিকায় প্রতিদিন মিনিমাম দুটো ফ্রুটস থাকে এবং সালাদ থাকে মিনিমাম একবার, তাদের স্কিন নিয়ে বেসিক্যালি খুব একটা চিন্তা করতে হয় না। আর টক দই আর বাদাম, এই কয়েকটা খাবার যদি আপনার খাদ্য তালিকায় থাকে, দেখবেন যে আপনার ত্বক খুবই ফাইন আছে। প্লাস হলো যে ত্বকের যে ক্লিন ক্লিন করার বিষয়টা, সেটা হলো অনেকে প্রচুর পরিমাণে ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটাকে ঘষে, বা তিন থেকে চারবার পাঁচ ছয় বারও কিন্তু ফেস ওয়াশ করে অনেকে। এটা খুবই ব্যাড প্র্যাকটিস, এটা স্কিনকে অনেক রাফ করে দিবে, আপনার স্কিনের লাবণ্যতা আপনি অটোমেটিক্যালি হারাবেন। আপনি ন্যাচারাল ওয়েতে স্কিনটাকে ক্লিন করার চেষ্টা করবেন। যেমন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচবার উজু করলে পাঁচবার ফেস ধোয়া হয়, সকালে ঘুম থেকে উঠে একবার ধোয়া হয়, মিনিমাম এই ছয়বার কিন্তু অটোমেটিক্যালি হচ্ছে, ব্যাস তার কিন্তু আর মুখ ক্লিন করার কিছু থাকে না। কারণ আমরা অনেকে মনে করি যে সাবান বা ফেস ওয়াশ দিলে ভিতর থেকে ময়লা আসে, ভুল কথা, কখনোই সেটা আসবে না। ভিতরে যে লোমকূপে ময়লা ঢুকে সেটার জন্য স্ক্রাবার ইউজ করতে হয়। এটাকে আপনি মাসে দুইবার, খুব বেশি ব্ল্যাক স্পট বা বাহিরে যারা বেশি যায় তাদেরকে বলবো মাসে দুইবার স্ক্রাবিং করবেন, that's it. অতিরিক্ত স্কিন ঘষলে স্কিনের লাবণ্যতা অটোমেটিক্যালি কমে যাবে। স্কিনে একটু ভালো ময়শ্চারাইজার ইউজ করতে হবে। যারা চুলার কাছে যান, যারা সানলাইটে খুব বেশি যান, তারা খুব ভালো সানবার্ন ইউজ করবেন। সানবার্নটা যখন আপনি দিবেন, এটা আপনার স্কিনকে অটোমেটিক প্রোটেক্ট করবে। যারা হলো মেকআপ করেন তাদেরকে বলবো যে মেকআপের আগে এখন কিছু খুব ভালো সানস্ক্রিন পাওয়া যায়, বিশেষ করে জাপান বা কোরিয়ান ব্র্যান্ডের যে সানস্ক্রিন গুলো আছে, এটা স্কিনে দিয়ে দেন আপনি মেকআপটা করবেন, আপনার স্কিনটা অটোমেটিক খুব ভালো রাখবে এবং দীর্ঘদিন আপনার স্কিনটা সুন্দর থাকবে। তবে বয়সের সাথে সাথে হরমোনাল চেঞ্জ হলে আমাদের কিন্তু স্কিনে অনেক ধরনের স্পট পড়া শুরু করে। এটা যখন আর্লি স্টেজে থাকবে তখন যদি আপনি রিমেডি নেন, অটোমেটিক্যালি কিন্তু এটা ভালো হয়ে যাবে।